আরে তারা কি করছে দেখে এসে লিভার কাজ মাজ করছে, দেখা যাক। তিন মাসে বলছি মাইনে দেয়নি, দেখছি দেখুন নাম্বার ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি বলে। হ্যালো,
हाँ बोलो दादा।
हाँ বলছি তোমার যে आदमी আছে छः सात, ठीक है ना, तो पेमेंट नहीं मिला क्या?
हाँ, उन लोग को पेमेंट दे दिया ना, दस तारीख को पेमेंट दे दिया उन लोग को, पूरा पेमेंट क्लियर हो गया। क्यों, क्या हुआ प्रॉब्लम?
प्रॉब्लम क्या है, मेरे को यहाँ बै, बैठा था, साफ नहीं कर रहा था, इधर बैठा था, इसलिए मैं बार बार बोल रहा, उधर से देख रहा हूँ मैं बहुत दूर से, तो बोल रहा मैं अभी बैठा, मैं उधर से एक घंटे से देख रहा हूँ, बैठा ही हुआ ऐसे ही, मेरे को देख के काम चालू कर रहा। फिर ऐसा काम नहीं चलता है यार। तुम एक तरह में मेरा पैसा पेमेंट कर रहे लेटो है ना, एक तरह नहीं होता तो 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 पेमेंट नहीं मिला क्या?
हाँ हाँ।
तुम्हारा आदमी बोल रहा था मेरे को।
नहीं नहीं नहीं, उन लोग को दस तारीख को मैं पेमेंट कर दिया पूरा। उन लोग को बात करवा दो मेरे साथ एक बार, पेमेंट क्यों नहीं?
ठीक है, बात करो। हाँ बोलो बोलो।
হ্যালো, আরে কি হলো কি, তোদের তো পেমেন্ট করে দিচ্ছি।
হ্যালো, বাংলা পেমেন্ট পাই না, পেমেন্ট করে দিছো,
হ্যাঁ, পেমেন্ট তোদের তো আমি তো আহ, লোককে পেমেন্ট দিয়ে দিচ্ছি না, তোদের ওটা পার করলাম আমি এক লাখ টাকা।
গাঁড় ভাঙবো কোনো পেমেন্ট পাইনি।
আরে তোদের তো পেমেন্ট পাই, তাদের কাজ তো তোরা কর, ওরা তো আইপিএল তার পাবি, পেমেন্ট তো বেড়ে দিচ্ছে তোর ওই।
ঠিক আছে ঠিক আছে,
আর কি হয়েছে কি বইয়ে পেয়ে যাচ্ছি, কাজ করছি এদিকে খাওয়া টান মেরে কি কি কাজ সব রে সব।
ডাকছি, ঠিক আছে ওকে ডাকছি,
ঠিক আছে, ওকে ডাক, কথা বলে দে, সে কথা কথা বলে দে।
ঠিক আছে। তা তোমার ঠিকাদার তো বলছি পয়সা তোমরা পেয়ে গেছি দশ তারিখে, ফোনে কথা তোমরা শুনলে, আমি কথা বললাম, তুমি কথা বললে, কথা বলে দিলাম, ঠিক আছে। তা এখন তুমি মিছে তো বলছো কি তোমার ঠিকাদার মিছে তো বলছে, এটা বোঝাবো। কোনো অসুবিধা হয়েছে তোমাদের? অসুবিধা হয়েছে না? পেমেন্ট কোনো অসুবিধা হয়েছে? তা হয়েছে না। খাওয়া দাওয়ার অসুবিধা হয়েছে? হয়েছে না। এরকম সমস্যা কোথায় হয়েছে? ধরলাম আমার ধরলাম নটার সময় আমার কাজ চালু হবে, মেশিন চালু করতে হবে ঠিক আছে।
পনেরো চার চাইছি কথা।
তা ঠিক আছে, সে কথা বাদ দাও। তুমি যে এই ফাড় ফেলতে পালাইলো, ঠিক আছে, তাকে তুমি দেখলে এসো, তাকে তোমার দুজনে একসাথে যখন বুঝতে হবে বলবি, ঠিক আছে, তা দেখলে এসো। বন্ধ কর, বন্ধ কর। তা ঠিক আছে, তাদের পাঠালাম, কি বলে দেখুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমি, ঠিক আছে। তারা বলছি মাসে পেমেন্ট পাই, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। এবার দেখি কি হয়। তা তাকে পাঠাতে, তাকে যে পেরে গেলো ফাড় ফেলে, তাকে দেখে সে ডাক ডাকতে গেল, দেখা যাক।
ধর হ্যাঁ বাল, আমাকে কি আমাকে বলা দরকার সেটা ভালো বললে হয়। এই যে বড় ধুমুক দেখাইছি বড়। বলুন স্যার, কি হলো কি হলো কি?
বলছি এখন বসে
হ্যাঁ বলুন।
বলতে চাচ্ছি কি কোনো অসুবিধা হয়েছে তোমাদের?
না, এখানে কোনো অসুবিধা নেই, শুধু পয়সার অসুবিধা, পয়সা দিচ্ছি না মানে ঠিকিদারে, ঠিকিদার কাজ করতে মানে সমান কাজ করিয়েছে, সকাল আসছে আর সন্ধ্যে বাজিয়েছে, মানে পয়সা পেয়েছে এরকম কাজের।
এই ছেলেকে আমি বলছি পয়সা কোনো অসুবিধা হচ্ছে না, এই একটা কথা হলো।
সেটা আমার আমাকে বলতে হচ্ছে না, আমাকে বলতে, আমাকে ফোন করে না, আমাকে বলে না মারা হট।
তাহলে এই তাহলে তুমি বলতে গেলে শোনা, বলছি ছোট করে ছোট করে শুনতে কথা।
হ্যাঁ বলুন বলুন।
তাহলে এই ছেলে ধরলেও পেমেন্ট পাই পেয়ে যাচ্ছে, কোনো তো অসুবিধা হচ্ছে না।
ও পেয়েছে, আমি তো পেয়েছি না। আমাকে শোনো, আমাকে আমি যখন ফোন করছি বলছি দিচ্ছি দিচ্ছি, এবার সময় চলে যাই কত তারিখ, মানে চোদ্দ তারিখ হয়ে গেল, পয়সা দিচ্ছি না কোনো, দশ তারিখে পেমেন্টের কথা, খেতে পারো সময় হয়ে যেতে তোমরা
তাহলে শোনো, তাহলে ছোট্ট করে বাড়িতে বসে আছে, সেটা তো বটে, সেটাই।
বাড়িতে বলছি না কি করবো আমি?
তা কে ধরলো সবাই পেমেন্ট হয়ে গেছে, ঠিক আছে।
হুম
এলো মেন কথা হয়েছে আমার, আমার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা তোমার মাসে আমি দু তিন তারিখে তোমাকে দিয়ে দেবো আমি। তোমার তোমার অ্যাকাউন্টের নম্বর আমাকে দেবা,
ঠিক আছে, খুব ভালো হয়ে গেল তাহলে, আমার খুব ভালো হয়, মানে বাচ্চা বুঝো বুঝো তোমরা বুঝো, তোমরা মানে অনেক তোমরা তো বোঝা দরকার, তোমরা তো কাজ কাম করো, তোমরা তো বাড়িতে বসে আছে।
সে তো বুঝি,
হ্যাঁ তাহলে হুম
সেটা তো খরচা আছে। তা আমি বলছি তিন চার তারিখে তোমাকে আমি পয়সা পাঠিয়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে, খুব ভালো হয় তাহলে, তাহলে আমি বাড়ি যাবো।
তোমার তুমি আমাকে তোমাকে তুমি আমাকে তাহলে আমি লেন্সের পরে আমাকে নম্বরটা দেবো, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে হুম
তাহলে আজকে তাহলে চোদ্দ জায়গায় হয়ে গেল, তা তাহলে ও মাসে আমি পয়সা দিয়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে
আর এই এই ঠিক আছে, এই মাসটার টাকাটা ঠিক আছে, যাই তুমি নিলাও, ও মাসে তোমাকে আমি পেমেন্ট করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আসছি, ঠিক আছে ঠিক আছে আসছি, কাজ কাম করি।
সন্তুষ্ট?
এই চল তাহলে, ঠিক আছে বসুন তাহলে, পয়সা দিলে নাম্বার সঙ্গে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ফাটালে ফাটালে কাজ করতে হবে।